মেয়েরাই মেয়েদের শত্রু হয়, একদম ঠিক কথা, একদম ঠিক বলেছো। তোমরা যে কি করেছো সেটা বলতে হবে না, বুঝেছো? সেটা বলতে হবে না তোমরা কি করেছো। তোমরা যে একটা ফ্যামিলিকে কিভাবে বদনাম করছিলে, প্রথমে নাম করছিলে, নাম করার পর নাম করা যখন হয়ে গেল, মানে ভজকীর্তন হয়ে গেল, তখন এইটা করলে তো হবে না, বদনাম করতে হবে, বদনাম করতে হবে। তাই একটা ফ্যামিলিকে যা নয় তাই করে বলেছো। আচ্ছা, তুমি কন্ট্রোভার্সি করো কেন? তুমি কন্ট্রোভার্সি করো কেন? তোমাকে কন্ট্রোভার্সি করা লাগবে না তো। তুমি মেয়েরাই মেয়েদের শত্রু বলছো, তুমি তো নিজেই শত্রু, তুমি তো নিজেই শত্রু। তুমি লোককে দিয়ে এনে গাল খাইয়েছো, মনে আছে? মনে আছে? হ্যাঁ, জগাই মাধাই। আবার ভিউয়ার্সদেরকে বলছো, ভিউয়ার্সরা তোমাদেরকে অন্ধবিশ্বাসের মতো বিশ্বাস করতো যে একটা ছেলের পাশে দাঁড়িয়েছিলে, সেই ছেলেটা কিছু না করতো, পরক্রিয়া না করতো, তোমরা করিয়ে দিয়েছো। সেটার জন্য ও আরো লাই পেয়ে গেছে যে না, আমি যখন একবার স্বাদ পেয়েই গেছি, আমার যখন একটা বদনাম হয়ে গেছে, তাহলে হয়েই বদনাম, বদনামটা আমি মাথায় নেবো করেই, তাই তো? এটাই তো বলে নাকি? আর কি বলছো, মেয়েরা মেয়েদের শত্রু। তুমি তো আগে তোমার নাকি বুদ্ধিমান, এই জন্য তো বলি যতগুলো লাল ঝান্ডা আছে সব কটা বুদ্ধি ভ্রষ্ট। আজকে বোকা বলেই কিন্তু পিছনে পড়ে আছে, কোনো কেউ পাত্তা দেয় না এদেরকে। তো আজকে এই জন্য কিন্তু হচ্ছে পেছনে পড়ে আছে, এটা তো বলতেই হবে। আজকে ভিউয়ার্সদেরকে তুমি ছাড়ছো না, ভিউয়ার্সরা কোথায় কমেন্ট করবে না করবে, কোথায় ই করবে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমরা কখনো ভিউয়ার্সদেরকে গলার মালা করে রাখতে পারি না। তার ওপিনিয়ন সে জানাতেই পারে, তার একটা মানুষকে ভালো লাগতেই পারে, সেটা নিয়ে কিন্তু আমরা কখনোই বলতে পারি না, এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? কিন্তু এই বয়স্ক মহিলাটা তার একটা মানে কি বলবো, চারকাল গিয়ে এক এককাল ঠেক খেয়েছে রীতিমতো, অন্যের যৌনাঙ্গ দিয়ে খোঁচা মেরে মেরে খোঁচা মেরে মেরে খোঁচা মেরে মেরে যা পেরেছে সে কিন্তু বলে গেছে। ভাই তোমরা ওই সুখে কম কিছু বলেছো, ওর প্রেগনেন্সি নিয়ে কম কিছু বলেছো, আমি বলেছি, কিন্তু কম কিছু বলেছো ভাই, লজ্জা করে না? হ্যাঁ, তারপরে আরো আদার্সরা আছে, তো কম কিছু বলেছো বলনি তোমরা? হ্যাঁ, এই যে এই যে গামলাকে নিয়ে তোমরা বলনি? তোমরা তো প্রায় পাঁচ বছর ধরে এই এই কীর্তনই গেয়ে যাচ্ছ, চার বছর হয়ে গেল, হ্যাঁ তিন চার বছর হয়ে গেল। ফোগলার সঙ্গে আজকে ঘুরতে গেছে এখানে মার্কেটে, ফোগলা বাইরে ছিল, ফোগলা ক্যামেরার ওপারে, ফোগলা এই করেছে, ফোগলা ওই করেছে, গামলা এই করেছে, গামলা ওই করেছে, বলনি? লজ্জা করে না তোমাদের এগুলো? মেয়েরাই মেয়েদের শত্রু বলতে বসে গেছো না ওয়াইটির মানুষগুলোকে? এরা চোখে তোমাদেরকেও আমরা দেখতে যাই না, তোমাদেরকেও আমরা দেখতে যাই না, কিন্তু তোমরা এসছিলে অ্যাটেনশন নিতে। হ্যাঁ আমাকে দেখতে পাচ্ছ, হ্যাঁ আমাকে দেখতে পাচ্ছ, এই আমাকে দেখতে পাচ্ছ, তোমরা এসছিলে অ্যাটেনশন নিতে। আমরা তোমাদের সঙ্গে কোনোদিন যোগাযোগও করিনি, ঠিক আছে? আমরা কাউকে কল করে ভজায়ও শুদ্ধ নি, কিন্তু তোমরা বুঝিয়েছো, তোমরা গাল খাইয়েছো, তোমরা বুঝিয়েছো ওই ওই বাধাটাকে দিয়ে, হ্যাঁ ওই বাধাটাকে দিয়ে রীতিমতো হচ্ছে আমাদেরকে গাল খাইয়েছো। হ্যাঁ লজ্জা করে না তোমাদের? মেয়েদের শত্রু মেয়েরাই, তুমি তো শত্রু, আর শত্রুর সঙ্গে তো হচ্ছে মিশো। অবশ্যই মেয়েরাই মেয়েদের শত্রু হয়। ওই যে ডাস্টবিন, ওই যে ডাস্টবিন কি মনে আছে? ডাস্টবিন কি করেছিল সেগুলো ভুলে গেলে কি করে ভাই সাহেব? মানে এগুলো ভুলে গেলে হবে না, এগুলো মনে রাখতে হবে। এগুলোকে যদি তোমরা মনে না রাখো তাহলে পরবর্তীকালে গিয়ে আরো সমস্ত কিছু ভুলে যাবে। তাই এগুলো মনে রাখতে হবে। তোমরা কম কিছু করেছো গামলাকে, গামলাকে কম কিছু করেছো, তার জন্য তোমরা তোমাদের নামে কেস করছিল। হ্যাঁ বগদাদা বলছিল আমাকে যে তোমাদের নামে কেস হবে, তোমার নামে ওই হচ্ছে আমাদের গীতা আন্টির নামে, তারপরে ওই যে ডাস্টবিনের নামে, ওই যে আরও সবাই আছে টুকিটাকির নামে, হ্যাঁ, আর ঢিম্পা তো আছেই ফর্টি নাইন। হ্যাঁ, ফর্টি নাইন কী করে আসলো? ফর্টি নাইন তোমরা নিয়ে আসলে, ব্রেনলিয়া খাবে, ঠিক আছে? তোমাদের মস্তিষ্কে বুদ্ধি থাকে না, মনে থাকে না, ব্রেনলিয়া খাবে, ব্রেনলিয়া খেলে বুদ্ধি বাড়বে। ফর্টি নাইনটা কে নিয়ে আসলো? তোমরাই বলো আমাকে একটা কথা। আমি আশেপাশের লোক দেখবো, আমি যার সঙ্গে পরিচিত হয়েছে, আজ পর্যন্ত কোনোদিনও দিদিভাই বলো, রিঙ্কুদি বলো, আদার্স মানুষরা বলো, কোনোদিনও বলতে পারবে না যে ধরিত্রী পাঁচটা টাকা তাদের কাছ থেকে চেয়েছে। এই কথাটা কখনো বলতে পারবে না। একটা কথা হচ্ছে, সেই ছেলেটার কাছ থেকে ফর্টি নাইন রুপিস মেরে দাও তো কেন? বাড়ির পাশের লোক ছিল না? বান্ধবীরা, এত বান্ধবীরা গলায় মালা নিয়ে ঘুরে বেড়ায়, সেই বান্ধবীদেরকে বলতে পারলো না? কেন ওই ভদ্রলোককে বলতে হলো কেন? তার মানে তার সঙ্গে খুব হচ্ছে রসিক কদমে চলছিল নাকি, লাভ স্টোরি, লাভ স্টোরি চলছিল, ওই কারণে তাকে বলছিল। হ্যাঁ, লজ্জা শরম করো, বেশি বড় বড় কথা বলো না, ঠিক আছে? তোমাদের এই পাত্তা দাও না, পাত্তা দাও না, কাকে পাত্তা দাও গো? তোমরা কাকে পাত্তা দাও? সবার ভিডিও দেখো তোমরা, সবার ভিডিও দেখো, আবার বলছো পাত্তা দাও না। আর লজ্জা করে না? বয়স হয়ে গেছে, তিন কালে গিয়ে এক কালে ঠাক হয়েছে, আর দুদিন পর হচ্ছে চিতায় উঠবে। আর লজ্জা করে না বলতে মিথ্যা কথাগুলো? যদি পাত্তাই না দিলে তাহলে দেখলে কি করে, আর বললেই বা কি করে? এখানে তো ধরা পড়ে যাচ্ছে, তোমরা পাত্তা দাও মানে খুঁজবি মানুষ। পাত্তা যদি কেউ কাউকে না দেবে তাহলে জানলো কি করে? বলো, জানলো কি করে? ফর্টি নাইন, এই ফর্টি নাইন যেটা করেছে সেটা জানলে অবাক হয়ে যাবে মানুষ। ফর্টি নাইন, ফর্টি নাইন অনেক কিছু করেছে, এখন এসে সতী হয়েছে না? তুলসী তলায় দিয়া বাতি, আর ফর্টি নাইন বলে আমি সতী। সবাই সতী হয়েছে, সবাই। আমাদেরকে বলেনি না, ছেড়ে দিয়েছে, সবাই বলেছে, সমস্ত কিছু বলেছে, বলেনি তা না, ঠিক আছে? বাজে থেকে বাজে কথা বলেছে, এগুলো হচ্ছে না বলা হয়নি। তাই তুমি না বেশি ঢাকতে এসো না, হ্যাঁ, তুমি বেশি ঢাকতে এসো না। তাই এই কথাগুলো বলে মানুষকে বিরক্ত করো না, যত সব বলে দিলেই হয়ে গেল, যাতা মাতা কুচবি বলে দিলেই হয়ে গেল না। ফর্টি নাইন, ফর্টি নাইন তো হচ্ছে নিজেই নামটা নিয়ে এসছে বাজারে, নিজে নিজেই হচ্ছে পর্ন মুভির নায়িকা, পর্ন স্টার, তারপরে পর্ন মুভির নায়িকা, এগুলো কেন বলতো, কিসের জন্য? হ্যাঁ, এই এই যে ডাস্টবিনকে ওকে পতিতা কেন বলে? অ্যাকচুয়ালি তো পতিতালয় থেকে হচ্ছে পতিতালয়ে যায় আসে, তাই না? স্বামী থাকতে ঘরে যদি কারোর কাছে হচ্ছে যায় আসে, তাহলে কি বলবে বুড়ি? বলো বলো বলো, কি বলবে তুমি? কি বলবে? তাহলে বলবে না তুমি? তুমি হচ্ছে গামলাকে বলনি দুশ্চরিত্রা, নচ্ছার, নোংরা, ব্যভিচারিণী, হ্যাঁ, তুমি ওই হচ্ছে যাও গিয়ে দাঁড়িয়ে থাকো, বলনি? তাহলে একটা মেয়ে যখন স্বামী থাকতে আরেকজনের সঙ্গে লটঘট করতে যাবে, তখনই তার চরিত্র খারাপ হবে, অবশ্যই খারাপ হবে, ঠিক আছে? তাহলে সেটা নিয়ে বলবে, বেশি বড় বড় কথা বলো না। যদি বলতে যাই অনেক কিছু বলা হবে। তুমি তুমি কি বলো তো, গাছেরও খাবো তলারও গিয়ে কুড়াবো, এই চিন্তা ভাবনা রাখো। তাই এইসব কথা আমাদেরকে বলতে আসবে না, ঠিক আছে? টুকে টুকে কথা বলবে না। এই ফর্টি নাইনের জন্য দিদিভাই চার পাঁচটা কেস হ্যান্ডেল করতে গেছিল কলকাতায়, কলকাতা থেকে তাড়াতাড়ি এসে মাঝ রাস্তায় তাড়াতাড়ি এসে কল পেয়ে অমনি হচ্ছে ইয়ে করেছে, বসেছে, দিয়ে ফর্টি নাইনকে নিয়ে রীতিমতো লাইভ করেছে। আর এই ফর্টি নাইনই হচ্ছে রীতিমতো দিদিভাইকে বাজে থেকে বাজে কথা বলেছে। সেগুলো কি ভুলে গেছে? ভুলে যায়নি তো? তাহলে সব কিছুই ভুলে যায়, তাই না? সত্যি যখন ওই সঞ্জুকে আমরা বলছিলাম বাহ দারুণ দিয়েছো, খুব ভালো বলেছিলাম, তাই না? তখন তখন খুব ভালো বলেছিলাম। হ্যাঁ, লজ্জা লাগে না তোমাদের সত্যি, সিরিয়াসলি? হ্যাঁ, লজ্জা লাগে না সত্যি? মানুষ কতটা বেইমান তোমাদেরকে না দেখলে জানা যাবে না। আর তুমি বলছো ভিউয়ার্সদের, ভিউয়ার্সরা এমনি এমনি যায়নি তোমার থেকে, এমনি এমনি না, ভিউয়ার্সদেরকে তাড়ানো করিয়েছো তোমরা, বুঝলে? এটাই হচ্ছে মেন।